ফের কান্দিতে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। শুক্রবার রাতে মুর্শিদাবাদের কান্দি থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে দেশীয় গাদা বন্দুক ও তিনটি গুলি উদ্ধার করে। ধৃতকে শনিবার সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে কান্দি মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ফের আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হলো মুর্শিদাবাদের কান্দিতে। শুক্রবার রাতে মুর্শিদাবাদের কান্দি থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে দেশি গাঁদা বন্দুক ও তিনটি গুলি উদ্ধার করে। কান্দি থানার অন্তর্গত নতুন গ্রাম দুর্বীর বিল থেকে শামাউল শেখ নামের একজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে শনিবার সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে কান্দি মহকুমা আদালতে তোলা হয়।
হয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.